Joyguru. আজকের আমরা এই ভিডিওতে যে টপিকটার উপর আলোচনা করতে চলেছি সেটি হচ্ছিল এমনই একটা বিষয় যেখানে আজকে আমরা শুনব জ্ঞানার্জন নিয়ে এমনই কিছু কথা যা শ্রী শ্রী Thakur তো বলেছেনই, তৎসহিত পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব এই বিষয়ে কি বলেছেন তাই আজকে আমরা জানার চেষ্টা করব। যে এই যে জ্ঞান, জ্ঞান না হলে কি কিছুই হয় না, নাকি কিছু করা যায় না, তাই না? এই তাই জ্ঞান নিয়ে একটা এমনই সবার মনের মধ্যে একটা জিজ্ঞাসা থাকে যে জিনিসটা কিন্তু প্রতি প্রত্যেকেরই জানা দরকার, তাই না? আর তৎসহিত আমরা আরও এমনই একটা কথা জানতে চলেছি যেখানে আজকে আমরা শুনব, দেখবেন ঠাকুরের কাছে যে আমরা যখন পূজা করে থাকি তখন চন্দন কি দেওয়া যেতে পারে? একটা খুবই জিজ্ঞাস্য বিষয় যেটা আমরা প্রতি প্রত্যেকেই জানার চেষ্টা করে থাকি বা জানতে চাই যে ঠাকুরের কাছে পূজা করার সময় কি চন্দন দেওয়া হয় নাকি দেওয়া যায় না, যদি হয় তাহলে তা কীভাবে হয়, তাই না? তাই আজকে আমরা সেই বিষয়ে কিছু কথা জানার চেষ্টা করব। তো যাই হোক, আজকের এই আলোচনাটি এবারে আমি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে শুধু একটি কথাই অনুরোধ করছি, ভিডিওটিতে আপনারা সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা করি দিলে আজকের এই যেই টপিকটি আপনারা দিলে নিঃসন্দেহেই বুঝতে পারবেন। আমরা দেখবেন এই জ্ঞানার্জন নিয়ে বহু কথা বলি, তাই তো? প্রকৃতপক্ষে এই যে জ্ঞানার্জন, শ্রী শ্রী Thakur দেখবেন সত্যানুসরণে একটা জায়গায় লিখছেন, অনুভূতির দ্বারা যা জানা যায় তাই জ্ঞান। এবারে তাহলে যে জ্ঞান, তাহলে কি অনুভূতি ছাড়া কি কোনো জ্ঞান হয় না? হয়, সে সম্বন্ধেও ঠাকুরের বলা আছে। তাহলে কথা হচ্ছে হলো অনুভূতির কথা Thakur কেন বললেন? এই কারণে বললেন, অনুভূতিতে কি হয়, জ্ঞানটা আরও বেশি পাকাপোক্ত হয়ে ওঠে, অর্থাৎ তখন জ্ঞানটা আরও সঠিক হয়, তখন জানাটা আরও অ্যাকুরেট হয়। এই কারণেই Thakur বলেছেন যে অনুভূতি যার মধ্যে যত, সে জ্ঞানের জগতে ততটাই উচ্চ। এই কারণেই সত্যানুসরণেও Thakur বললেন যে অনুভূতির দ্বারা যা জানা যায় তাই জ্ঞান। নাহলে কি Thakur বলেননি আলাদা জায়গা? তাও তো বলেছেন। যেমন ধরেন আমরা যে দেখি স্কুলে যে ছাত্রছাত্রীরা যে পড়াশোনা করে, সেক্ষেত্রে যে তারা বিভিন্ন রকম যে পাঠ্যপুস্তকের মাধ্যমে যে বিভিন্ন রকম জ্ঞানার্জন যে করে থাকে, যেটাকে আমরা কি বলে থাকি বিদ্যার্জন, তাহলে কি তা কি কোথাও জীবনে কাজে লাগবে না? সেটা তো কাজে লাগবে, তাই না? এইখানে Thakur বলেছেন যে জ্ঞান আমি কিভাবে অর্জন করছি সেইটা দেখতে হবে। তাই তার মাধ্যমটা যেমন হবে তা আমার কাছে সেই রকমভাবেই তখন তার আউটপুটটাও আমি সেই রকম পাবো। এই যে ইনপুট আর আউটপুটের আমরা যে কথা বলে থাকি, আমি যেমনভাবে ইনপুট দেবো আমার আউটপুটও সেই রকমই হবে, তাই না? একই রকমভাবে এই যে জ্ঞানার্জন, আমি যেভাবে যেখানে আমি যেরকম ওয়েতে আমি জ্ঞান বলতে পারেন আহরণ করার চেষ্টা করব, সেখানে সেই জ্ঞানটা আমার মধ্যে সেরকমভাবেই ফুটে উঠবে। এবার এই যে ফুটে উঠবে সেটার মধ্যে Thakur একটা পথ বলেছেন, অনুভূতির পথ, যেখানে কি না Thakur বলছেন সেই অনুভূতিতে কি হয় না সেই জ্ঞানটা আরও বেশি থেকে বেশি আমি বুঝতে পারি, বা সেই জ্ঞানটা আমার কাজে আমি তখনই লাগাতে পারি, তাই না? যেমন ধরেন দেখবেন আমরা একটা কথা বলে থাকি যে মানুষ জীবনে ধাক্কা না খেলে সে জীবনে মানে মর্ম বোঝে না, বা জীবনের যে গুরুত্বটা কোথায়, বা ধরেন একটা কোনো জিনিস আছে সেই জিনিসটাকে সে পাত্তা দেয় না। দেখবেন তাই লোকে বলে সে যতক্ষণ ওই জিনিসে ধাক্কা খাচ্ছে ততক্ষণ পর্যন্ত সে বুঝতে পারবে না যে সেই জিনিসটার প্রয়োজনীয়তা কোথায়। দেখবেন এসব কথা একটু বলা হয়। তাই যে বলা হয়, তাহলে সেক্ষেত্রে জিনিসটা ঘটে তা কি, ধাক্কা যে খেলো বা যখন খায় সেক্ষেত্রে কী হয়, তার মধ্যে একটা অনুভূতি হয়, তার ভিতরে একটা ফিল হয়। সেই যে ফিলটা হলো, যার ফলে কি হলো, সে তখন জানার চেষ্টা করলো, খোঁজার চেষ্টা করলো, আর সেই জানার খোঁজাটাই তার মধ্যে জ্ঞানটাকে ভালো মতন করে কি হলো না সেই জ্ঞানটা তার মধ্যে তখন ঢুকে গেল, সেই জানাটা তখন তার মধ্যে প্রবেশ করলো। কিভাবে না একটা অনুভূতির মাধ্যমে। এটা তো জাস্ট একটা উদাহরণ। তাহলে কি জীবনে কি সবসময় কি ধাক্কার মাধ্যমেই কি মানুষ জ্ঞানার্জন করে? এরকম কোনো কথা নেই। অনুভূতি বিভিন্ন রকমের অনুভূতি হয়, তাই না? যেমন ধরেন সায়েন্সের এক্সপেরিমেন্ট, ধরেন কেমিস্ট্রিতে একটা কোনো কিছুর রিয়াকশন নিয়ে পড়ানো হচ্ছে, ধরেন এইটার সাথে ওইটা মেশালে এইরকম হয়ে যাবে, এইরকম হয়ে যাবে, দেখবেন এসব পড়ানো হয়, যেগুলো কিন্তু খুবই ইন্টারেস্টিং হয়ে থাকে। বা ধরেন কেমিস্ট্রিতে দেখবেন একটা পার্ট পড়ে হচ্ছিল অর্গানিক, অর্গানিক কেমিস্ট্রি, সেখানেও দেখবেন বিভিন্ন রকমভাবে ডিসকাশন করা হয়। বিশেষ করে অর্গানিক কেমিস্ট্রি একটা এমন একটা জায়গা, করতে কিন্তু খুবই ভালো লাগে, মানে পুরো কেমিস্ট্রির সাবজেক্টটা একটা এমন, সবকটা সাবজেক্টই দেখতে হবে কার ইনস্টিংক্টে কার বৈশিষ্ট্যে কোনটা খাপ খাচ্ছে, তার কাছে তখন সেটাই সবচাইতে বেশি একটু ভালো লাগে। তো যাই হোক, তো এই যে কেমিস্ট্রিতে আমরা জিনিসটা ধরেন যে দেখি যে এই জিনিসটার সাথে এইটা মেশালে এইরকম একটা কিছু রিয়াকশান হয়। এবারে ধরেন আমি ওটা পড়লাম, আমি জিনিসটা মাথায় রেখে দিলাম, পরীক্ষার খাতায় লিখে দিয়ে চলে এলাম। কিন্তু ধরেন আমি সেই জিনিসটা যে আমি জানলাম, সেই জানাটা যদি আমি ল্যাবে গিয়ে, কেমিস্ট্রির ল্যাবে গিয়ে যেখানে বিভিন্ন রকম বলতে পারেন যে এক্সপেরিমেন্টগুলো করানো হয়ে থাকে, আমি যদি সেখানে করি তাহলে কি হবে, আমার জানাটা আরও নিখুঁত হলো। এমনকি যেহেতু আমি তা নিজের চোখে আমি দেখলাম, আমি যে জিনিসটা পড়েছি আমি তখন যে আমি করে দেখলাম, তখন কি হবে, তখন আমার জিনিসটা আরও বেশি মনে থাকবে। তাহলে এই ক্ষেত্রে যে জ্ঞান অর্জনটা হলো, নিজের এবারে তাহলে ভাবা দরকার, তাহলে কোনটা বেশি মনে থাকবে, যেটা আমি নিজে করেছি আমি দেখলাম সেটা তো আমার বেশি মনে থাকবে। তার কারণ কি, ওটা একটা এক্সপেরিমেন্টের মাধ্যমে আমি দেখেছি, আমি নিজে ওটা অনুভব করেছি যে হ্যাঁ এটা এরকম তো হলো, আমিও তো এটার সাথে এরকমভাবে এটা মেশালাম, এরকম একটা রিয়াকশন ঘটলো, তাই না? কিছু কিছু ক্ষেত্রে হয়তো দেখা যাবে বর্ণের পরিবর্তন হয়ে গেল, কিছু কিছু ক্ষেত্রে হয়তো দেখা যাবে একটা গন্ধ, একটা হয়তো কিছু আমি পেলাম। তাহলে বইতে আমি পড়ে একটা জিনিস যতটা আমি মনে রাখলাম, তার চাইতে বেশি তো এইটা মনে থাকবে যেটা আমি করে, যেটা আমি বুঝেছি, যেটা আমি নিজের চোখে দেখেছি, তাই না? সেটাই Thakur বললেন। কিন্তু কথা হচ্ছিল, এটা তো খুবই একটা হায়ার লেভেলের কথা হয়ে গেল, তাই না? পড়াশোনার ক্ষেত্রে কি সবাই কি পারদর্শী হবে, এমন কোনো কথা নেই। সবার ব্রেনও কি সমান, তাও না, তাই না? যে যার মতন করে, তাকে যদি আমি জবরদস্তি করে কোনো একটা জিনিস চাপাই, তাহলে উল্টারও তার মধ্যে যে জিনিসটা থাকবে তার যে ক্যাপাসিটি সেটাও নষ্ট করে দেওয়া হয়। ধরেন কারোর ভিতরে আছে, সে হয়তো একটা আলাদা লাইনে যাবে, আমি তাকে জবরদস্তি চাপিয়ে দিলাম কি ইঞ্জিনিয়ারিংয়ের লাইনে, আমি তাকে জবরদস্তি চাপিয়ে দিলাম, মানে ধরেন ডাক্তারের ক্ষেত্রে যেগুলো ইয়ে হয়ে থাকে, ধরেন আমি চাইছি সে ডাক্তার হোক, ডাক্তারির লাইনে আমি তাকে পড়াতে শুরু করিয়ে দিলাম, হয়তো দেখা যাবে তার মানে এইটুকু ইন্টারেস্ট নেই, না হয়তো সে ইঞ্জিনিয়ারিংয়ে যেতে হবে, না হয়তো ডাক্তারিতে যাবে, তার হয়তো আলাদা একটা লাইনে ইন্টারেস্ট আছে পড়ার ক্ষেত্রে। তাহলে সেক্ষেত্রে কী হলো, আমি আমার ইচ্ছাটাকে দেখতে গিয়ে তার দ্বারা যেটা হতো আমি সেটাকে নষ্ট করে দিলাম।
তাই না? এরকম তো করা ঠিক না। ঠিক একই রকমভাবে এটা বা গেল পড়ার ক্ষেত্রে, কিন্তু পড়াশোনা ছাড়া কি আর জীবনে কোনো কিছু শিক্ষণীয় জিনিস নেই? অনেক কিছু শিক্ষণীয় জিনিস আছে, তাই না? তাই এই যে এই জ্ঞান, এই জ্ঞান বিভিন্ন রকমভাবে হয়ে থাকে, তাই না? একবার শ্রী শ্রী ঠাকুরের কাছে অতুলদা জিজ্ঞাসা নিবেদন করেন, Thakur জ্ঞান না হলে কিছুই হয় না, কিছুই করা যায় না, এটা আমরা দেখি, এটা কি ঠিক বা এইরকমটা কি সত্যি? তখন শ্রী শ্রী Thakur বলছেন, ইষ্টে অ্যাক্টিভ এডহিয়ারেন্স যদি থাকে তবে যার যা বুদ্ধি আছে তাই নিয়েই ঢের হয়ে যেতে পারে, ঢের হতে পারে, ঢের করতে পারে। প্রত্যেকের মধ্যেই তার তার মতন করে কিন্তু বুদ্ধি আছে। কথা হচ্ছিল, সে যদি ইষ্টের সাথে নিজেকে যদি যুক্ত করে তোলে, ইষ্টের সাথে যুক্ত করে তোলা মানে কি? মঙ্গলের সাথে যুক্ত করে তোলা। অর্থাৎ নিজের মঙ্গল যে জিনিসটাই হবে সেটা আমি কিভাবে বুঝবো, কিভাবে জানবো আমার মঙ্গল কোথায় আছে, সেটাকেই ধরতে গেলে বা জানতে গেলেই কিন্তু জীবনে ইষ্টের প্রয়োজন পড়ে। এই কারণেই দেখবেন বলা হয় ইষ্ট কথার মধ্যেই কিন্তু মঙ্গল আছে, তাই না? যেমন ইষ্টভৃতি যে আমরা বলে থাকি, ইষ্টভৃতিতে কি বলা হয় দেখবেন, ইষ্ট আর ভৃতি, ভৃতি মানে আমরা কি জানি? ভরণ, তাই না? বা একটা জিনিস বেড়ে ওঠা, ভরণের মাধ্যমে একটা জিনিস বেড়ে উঠছে। কি বেড়ে উঠছে? ইষ্ট। ইষ্ট মানে কি? মঙ্গল। তাহলে বেড়ে উঠলো কি? ভরণ হলো কি? মঙ্গলের। অর্থাৎ মঙ্গলের ভরণ পোষণের জন্য সহজ ভাষায় বলতে গেলে আমি সেই জিনিসটা করছি, তাই না? ঠিক একই রকমভাবে জীবনে যখন ইষ্টের কথা আসছে, যখন পরমপিতার কথা আসছে, তার মানে কি Thakur বলছেন যখন আমি তাকে ধরে জীবনে চলবো তখন সেই অ্যাক্টিভ এডহিয়ারেন্স, এডহিয়ারেন্স মানে কি? এডহিয়ারেন্স মানে হচ্ছে অনুরাগ, অ্যাক্টিভ মানে কি? লেগে থাকার একটা ব্যাপার, সক্রিয়ভাবে। Thakur বলছেন সক্রিয় অনুরাগ যদি থাকে ইষ্টের প্রতি, তবে সেক্ষেত্রে যে জিনিসটা দেখা যাবে, যার মধ্যে তার তার মতন করে তার ইনস্টিংক্ট অনুযায়ী যতটুকু বুদ্ধি আছে সেইটা নিয়েই সেই জীবনে এতদূর এগিয়ে যাবে যেটা কেউ কোনোদিন চিন্তাও করতে পারবে না। সেই মূল যে মনোভাব তখন কি হবে না, জগৎ জোড়া হয়ে পড়বে। সবাই সেক্ষেত্রে মানে এমনই একটা জায়গায় পৌঁছে যাবে যেটা কি না কেউ প্রেডিক্টও করতে পারবে না, তাই না? তখন কি হবে, ধরেন কেউ যখন এইরকমভাবে চলার চেষ্টা করছে, সেক্ষেত্রে কি হবে না সবাইকে ভালোবাসতে ইচ্ছা করে, সবার ভালো করতে তখন ইচ্ছা করে। আর এ থেকে কি হয়, জানা বোঝা করার যে জোয়ার আসে তখন কুলকুল করে তাই না? তাই এই যে জানা বোঝা, এই যে করা, তাহলে দেখেন এখানেই তো জ্ঞান অর্জনটা হয়ে গেল। তাই তখন সেক্ষেত্রে কি হয়, সে তার নিজের অজান্তেই সে তখন শিক্ষিত হয়ে পড়বে। আমি বলছি ও কি জানে, আমি একটা লোককে হয়তো দেখলাম, হয়তো তার মানে কি পড়াশোনার ইয়েতে আমি হয়তো দেখছি সে তেমন কিছু পড়েনি, মানে ক্লাস টুয়েলভ পর্যন্ত হয়তো যায়নি, আমি বেশি চালাকি করতে গিয়ে, আমি বেশি বাহবা দেখাতে গিয়ে আমি তাকে বলছি অশিক্ষিত, যেটা কি না সবথেকে প্রথম কথা আমি তার মানে শিক্ষিত নই, নাহলে আমি কাউকে কখনো এইরকমভাবে আমি বলতামই না যে হ্যাঁ সে অশিক্ষিত। এরকম বলাটা কখনোই ঠিক না, যেটা Thakur কখনোই পছন্দ করতেন না, যে কথা আচার্যদেবও পছন্দ করেন না। তার কারণ এইগুলির মাধ্যমে বোঝা যায় যে তার সংস্কার কেমন, কেমনভাবে তাকে যে বড় করা হয়েছে, তাই না? তাই এই যে অশিক্ষিত বলা, এইসব যে বলা, এসব বলাটা কখনোই ঠিক না। তার কারণ কার ভিতরে কেমনভাবে যে কখন শিক্ষা যে জাগ্রত হয়ে ওঠে কখনোই বলা যায় না। আমি যাকে বলছি সেরকমই দেখা যাবে সে একদিন এমনই হয়ে উঠেছে, তখন আমি তার কাছে কিছুই না, তাই না? তাহলে সেক্ষেত্রে কি হলো, আমার বলা আমাকেই তখন ঘুরে এলো। এই কারণেই Thakur বারবার বলতেন কাউকে কখনো এরকম কোনো কথা বলতে নেই যে কথাটা আমাকে যদি কেউ বলে যে যখন আমার যখন খারাপ লাগছে তাহলে আমি কেন তাকে বলতে যাব, তাই না? এই কারণেই কাউকে এমন কোনো কথা বলতে নেই যে কথাটা আমাকে বললে আমার খারাপ লাগবে। যে কথাটা Thakur দেখবেন একটা বাণীতে Thakur বলছেন না, do unto others as you wish to be done by, অর্থাৎ অপরের প্রতি করো সেই আচরণ নিজে যাহা পেতে তুমি করো আকিঞ্চন। দেখবেন ঠাকুরের একটা একটা জায়গায় বলা আছে, একটা বাণীতে আছে। সেক্ষেত্রে তাহলে এই যে জিনিসটা কি Thakur এই কথাটাই বললেন, এটা একটা জাস্ট একটু আগে যেটা আমরা শুনলাম ওটা হচ্ছে একটা উদাহরণ। তাই এই কারণেই কাউকে কখনো সেরকমভাবে বলতে নেই, তাই না? তাই এই যে Thakur বললেন, তখন কি হয়, আমি যখন ইষ্টের সাথে যুক্ত হয়ে উঠব তখন আমার চালচলন এমনই হয়ে উঠবে, আমার অভ্যাস ব্যবহার এমনই হয়ে উঠবে, আমি তার সঙ্গ করতে করতে এমনই জায়গায় পৌঁছে যাব যে আমি নিজেই জানতে পারবো না যে আমার ভিতরে যে কত কিছু যে জ্ঞানার্জন যে হয়ে গেছে, তাই না? সে তখন আমি হয়তো বলছি লেখাপড়া জানে না, কিছু জানে না, হয়তো আমি বলছি কি না সে লিটারেট নয়, Thakur বলছেন সে লিটারেট না হলেও তার কাজ তখন আটকাবে না।
তাই নয় কি? এই কারণেই চাই হচ্ছে হলো তার প্রতি অচ্যুত অনুরাগ। অচ্যুত অনুরাগ মানে কি? এই যে Thakur বলেন সক্রিয় অনুরাগ, অচ্যুত অনুরাগ কাছাকাছি একই মিনিং। অচ্যুত মানে যে অনুরাগ চ্যুত নয়, সেটাকে বলা হচ্ছে অচ্যুত, তাই না? তাই আমার তার প্রতি এডহিয়ারেন্সটা সেই রকমভাবেই রাখতে হবে। তাই তো চাই হচ্ছে হলো Thakur বলছেন কি না, পৃষ্ঠপূরণী অনুসন্ধিৎসা ও অনুরাগ নিয়ে যদি কেউ সেই রকমভাবে কোনো একটা জিনিসে যেখানে বেতা হোক না কেন যদি মনোনিবেশ করে, পরমপিতা তাকে বিমুখ করেন না। তার কারণ কি? তার কারণ হচ্ছে Thakur বলছেন সে যে জ্ঞান পায় তা তাজা, হেসে কথা কয় আর কত লোকের কাজে লেগে যায়, তাই না? এই কারণেই Thakur বলছেন যে তোমার এমনভাবেই সব কিছুর মধ্যে তাকে দেখার প্রয়োজন, যেন সব কিছুতেই তুমি একটা কিছু শিক্ষণীয় জিনিস যেন পেতে পারো। আমি যাই দেখছি না কেন, ধরেন এই যেমন দেওঘরে যে আমরা যাই, যখন আমরা আচার্য সঙ্গ করি, অর্থাৎ যখন আচার্যদেবের কাছে গিয়ে যখন আমরা বসি, তখন যেই জিনিসটা লক্ষ্য রাখা দরকার তা কি? তা হচ্ছে হলো আচার্যদেব তিনি কেমনভাবে কথা বলছেন, তিনি কেমনভাবে বাকিদের সাথে মিশছেন, তার মেশাটা কেমন, তার কথা বলাটা কেমন, সেগুলি লক্ষ্য রাখা দরকার। তিনি যেমনভাবে ধরেন এই যে নিবেদন, বিভিন্ন রকম তো নিবেদন হয়, তিনি কোথায় কেমনভাবে কি বলছেন, কোন নিবেদনের ক্ষেত্রে তিনি কেমন ধরনের কথা বলছেন, সেগুলি জানতে হয়। তাই সেই জানাটা যতটা নিখুঁত হবে ততটা কি হবে না, ততটা আমার নিজের চালচলনেও সেগুলি ধরা দেবে। অর্থাৎ আমি যে বলছি গিয়ে আচার্য সঙ্গ করা দরকার, যেন আমারও লক্ষ্য থাকে আমি যখন দেওঘরে যাচ্ছি, আমি যখন আচার্যদেবের কাছে গিয়ে বসছি, সেই বসাটায় যেন আমার প্রত্যেকটা কিছুতে যেন একটা আমি কিছু শিখতে পারি, তাই না? যেমন কি, যেমন দেখবেন আমরা যখন দেওঘরে যাই, আমরা যে জিনিসটা দেখি তা কি দেখবেন, আচার্যদেব যখন যাদের যাদের সাথে কথা বলেন, কথা বলার সময় দেখবেন তিনি কেমনভাবে কথা বলেন। তিনি যেমনভাবে কথা বলেন না, মানুষ এমনিতেই সেক্ষেত্রে একটা আকর্ষণ পেয়ে যায়। কেন? এতটাই সেই কথার মধ্যে ভালোবাসা থাকে, এতটাই বলতে পারেন সে কথাগুলির মধ্যে প্রেম ভরে থাকে, যেন মনে হয় জীবনের সবচাইতে আপনজন যেন বুঝি আজকে আমি জীবনে পেলাম, বা আপনজনের যে অনুভূতি তা যেন বুঝি আজকে আমি পেলাম, এইরকমই একটা তখন ফিলিং হয়। কেন হয়?
কী কারণে হয় সেটাই তো ধরতে হবে, সেটাই তো হচ্ছে হলো আসল জায়গা, সেটা তো হচ্ছে হলো দেখার বিষয়, তাই না? সেটা যখন আমি জানতে পারবো তখন কি না তখন আমি তাকে অনুসরণ করার চেষ্টা করতে পারবো, তাই না? তিনি তো সেই জিনিসটাই তো চাইছেন, যে কথাটা আচার্যদেব প্রায়ই বলেন। দেখবেন আমরা একটা কথা বলে থাকি, তা হচ্ছে হলো আমি ঠাকুরের বই পড়ি, আমি ঠাকুরের বিভিন্ন ইয়েতে যুক্ত আছি, আমি সৎসঙ্গে যাই, উৎসবে যাই, ডিপি ওয়ার্কে যাই, সব জায়গায় যাচ্ছি, কিন্তু কি না আমার মধ্যে আমি এটা কোনোদিনও চেষ্টা করলাম না যে তাকে অনুসরণ করার, অর্থাৎ তিনি যেমনভাবে চলতেন, তিনি যেমনভাবে কথা বলতেন, তিনি যা যা বলেছেন সেইগুলি আমি নিজের মধ্যে আমি ফোটানো কোনোদিনও আমি চেষ্টা করলাম না। তাহলে সেক্ষেত্রে কী হবে, ঠাকুরত্বর যে জাগ্রতর যে ব্যাপারটা সেটা কি আদৌ ঘটবে? আদৌ হবে না, তাই নয় কি? তাই যে Thakur যে বলেছেন ঠাকুরত্ব জাগ্রতর যে ব্যাপার, ঠাকুরত্ব মানুষের ভিতরে জাগে কখন? ঠাকুরত্ব মানুষের ভিতরে তখনই জাগে যখন সে ঠাকুরের বিভিন্ন বলা কথাগুলিকে তার জীবনে যখন ফুটিয়ে তুলতে চায়, তখনই তার মধ্যে জাগ্রত হয়। আর এই যে ঠাকুরত্ব জাগ্রত করার যে ব্যাপারটা, কেনই বা Thakur বলেছেন, তাই না? দেখবেন আমরা যদি একটু লক্ষ্য করি তা কি, তা হচ্ছে হলো দেখবেন একটা কথা আমরা বলে থাকি নররূপী নারায়ণ। নররূপী নারায়ণ বলতে সবথেকে প্রথম কথা নারায়ণ মানে আমরা এর আগেও শুনেছি, অর্থাৎ যিনি মানুষকে পথ দেখান, নর, নারায়ণের মধ্যে নর আছে, তাই না? যিনি মানুষকে পথ দেখিয়ে দেন তিনি নারায়ণ। এবারে নারায়ণ যখন কি না নররূপে লীলা করছেন, অর্থাৎ মানুষ রূপে যখন তিনি লীলা করে মানুষকেই যখন তিনি পথ দেখিয়ে দিচ্ছেন, তখন যে ব্যাপারটা আসছে তা কি, তখন যেটা আসছে তা হচ্ছিল তাকে যেন আমি অনুসরণ করতে পারি, তাকে যেন আমি আমার ভিতরে ফুটিয়ে তুলতে পারি, তখনই না আমার তাকে ধরে চলাটা সার্থক হবে, তাই নয় কি? এই কারণেই আমি যখন তাকে জীবনে ধরে চলছি, যেন আমাদের লক্ষ্য রাখা দরকার যেন আমি তাকে এমনভাবেই আমার ভিতরে ফুটিয়ে তুলি যেন আরেকজন দেখেই তার মনে যেন এই চিন্তা আসে যে এর মধ্যে এমন কি আছে যা আমার মধ্যে নেই, যার ফলে একে এমন দেখাচ্ছে। যে কথাটা আচার্যদেব একদিন বলছিলেন তা হচ্ছিল, আমার ঠাকুরকে ধরে চলা এমনই হবে যেন রাস্তায় যখন হেঁটে যাব তখন যদি পাশে একজন কেউ দাঁড়িয়ে থাকে বা কেউ যখন আমি দেখছে, যেন তার চিন্তা এতটুকু অন্ততপক্ষে জাগে যে এ এইরকম কেন, একে দেখতে এইরকম কেন লাগছে, বা এর মধ্যে কি এমন আছে। তখন সে ঝুঁকি মারবে অন্তর্জগতে, কি সে না যে আমার যে ঠাকুরকে ধরে আমার যে চলায় যে কতটা যে নিপুণতা আছে, তখনই সে সেটা ধরার একটা সুযোগ পায়। আর যাজন যে আমরা একটা কথা বলি না, যে যাজন, যাজন দু প্রকারের হয়ে থাকে। একটা হচ্ছিল মৌখিক যাজন, আর একটা হচ্ছিল কর্মের মাধ্যমে একটা যাজন। মৌখিক যাজন মানে যখন তার কথা আমরা যখন বলি, যেটা মুখের মাধ্যমে হয়ে থাকে, যখন আমরা বলি সেটা এক প্রকার যাজন, যেটা Thakur প্রায় বলতেন যেটা করা দরকারই দরকার, নাহলে কি না ইষ্ট উপভোগ করা হয় না। তার সাথে সাথে আরও একটা যে কথা Thakur বলছেন তা হচ্ছিল কর্মের মাধ্যমে যাজন। অর্থাৎ আমার করাই এমন, আমার চালচলনই এমন, আমার অভ্যাস ব্যবহারই এমন, যা দেখেই আরেকজনের মনের মধ্যে এইটা জাগছে যে কিভাবে এটা এর মধ্যে এইরকম হচ্ছে, তাই না? Thakur যেভাবে যেমন বলছেন, Thakur মাতৃভক্তির কথা বলছেন, পিতৃভক্তির কথা যেমনভাবে বলেছেন, যদি আমি সেরকমভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করি নিজের মধ্যে, তখন আরেকজন সে তখন ভাববে যে আমার পিতৃভক্তি আর আমার মাতৃভক্তি কেমন, আর এর মধ্যে এতটা কিভাবে মানে বেড়ে উঠে গেল, এর মধ্যে এমন তাহলে কি এমন এক্সট্রা আছে। তখন জাগবে ছিল সেই জায়গাতেই প্রশ্ন। আর যে প্রশ্ন যখন সে করবে তখনই ঠাকুরের কথা আসবে, তখনই প্রিয় যে বিতরণের কথা, যে কথাটা আচার্যদেব প্রায়ই বলেন যে আমার জীবনের যিনি প্রিয় পরম, আমি যখন সেই প্রিয়কে বিতরণ করতে যাব তখন সেক্ষেত্রে এমনিতেই একটা ভালোবাসার সম্পর্ক বা একটা বলতে পারেন যে কারোর প্রতি যে একটা সেরকম দরদ নিয়ে যে কথা বলা, তখন আপনা থেকেই গড়ে ওঠে। তার কারণ প্রিয় যেখানে আমার মধ্যে প্রকাশিত হন, আমার চালচলনে, আমার কথাবার্তায়, সেক্ষেত্রে এমনিতেই কিন্তু সব কিছুই একটা স্বাভাবিক হয়ে যায়, সেটা আপনা থেকেই হয়ে ওঠে। তার কারণ কি, তখন আমি আমার জীবনের সবচাইতে পরম যিনি, আমি তাকে প্রকাশ করছি, তাই না? আরেকটা যে কথা তা হচ্ছিল, দেখবেন আমরা যখন ঠাকুরের পূজা করে থাকি, এই পূজা করার সময় দেখবেন আমরা যে চন্দন দেওয়ার যে কথাটা বলে থাকি, চন্দন কি আদৌ দেওয়া যেতে পারে? অবশ্যই দেওয়া যেতে পারে। কিভাবে? দেখবেন ঠাকুরের কাছে ফুল দেওয়া হয়, সেই ফুলে কিন্তু চন্দন এরকমভাবে দেওয়া যেতেই পারে। তারপরে সে ফুলটা আমি দিলাম ঠাকুরের সামনে, যে আমি হয়তো দেখা যাবে একটা কিছু এরকম একটা হয়তো ছোট্ট একটা হয়তো থালা টাইপের সেরকম একটা যে দেখতে হয়, বা আমরা যে বাটি বলে থাকি, যাই বলে থাকি না কেন, এখানে প্লেটের মতন আর কি ওগুলো দেখতে হয়। আমি কি করলাম, আমি তো তাতে তো ফুল দেবো, আমি তার আগে কি করলাম, যে ফুলগুলি আমি দেবো আমি আগেই চন্দনী করে আমি তাতে দিয়ে দিলাম, তারপরে আমি ফুল দিলাম। তাই ফুলে কিন্তু চন্দন দেওয়া যেতে পারে, তারপরে পূজা করা যেতে পারে, যেটা কিন্তু করলে সেক্ষেত্রে কোনো রকমই কোনো কিছু অসুবিধার কথা নেই। তার কারণ কি? তার কারণ হচ্ছে হলো যেটা দেখবেন চন্দন, চন্দন কিন্তু সব জায়গাতেই আমরা কি করি না, একটা পূজার ক্ষেত্রে ব্যবহার করার একটা পদ্ধতি আছে, তাই জানতে হয় যে কোথায় কীভাবে তা করা দরকার। এই কারণে বললাম, দেখবেন বাড়িতে আমরা অনেকেই এই চন্দন ব্যবহার করে থাকি, কিন্তু কিভাবে করতে হয় তা হয়তো আমরা অনেকে জানি না। এই কারণেই বলার আমি চেষ্টা করলাম যে কিভাবে চন্দন যে দিতে হয় পূজায়। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবারে আমি এখানেই শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতর শেয়ার করে দেবেন, কেমন লাগলেও নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।